ঠিক না? হ্যাঁ, ওলামায়ে কেরামরে জিন্নাতরা খুব ভয় পায় এজন্য, কারণ এদের সিনায় কোরআন আছে, খুব ভয় পায় জিন্নাতরা। আমার এক ওস্তাদ ছিলেন সিলেটে, রমজান মাসে হুজুরের ছাত্রদেরকে পড়াইতেন। হুজুর অন্ধ ছিলেন, অন্ধ, চোখে দেখতেন না। আমরা সরফ নহু পড়ার জন্য হুজুরের কাছে যাইতাম। আমি রমজান মাসে গেছি একবার ট্রেনিংয়ে, যাইতেই ক্লাসে যখন বসছি, হুজুর আসবেন, এর আগে আরেক ওস্তাদ আসছেন, এসে বলতেছেন, বাবা তোমরা তো এখানে বসছো ক্লাসে, কিন্তু মনে রাখবা হুজুরের ক্লাসে শুধু তোমরা না, আরেকটা জাতি আছে। এই জাতি তোমাদের মতোই মানুষের বেশ ধরে ক্লাসে বসছে হুজুরের ক্লাস শোনার জন্য। বেয়াদবি করবা না, যদি করো ক্ষতি হয়ে যাবে। এই কথা শোনার পরে আমরা ছোট মানুষ, আর কলিজার পানি আছে। গেলাম হুজুরের কাছে রাতে। ঘটনা কি শুনলাম যে হুজুরের এখানে রাত 12টার পর অত্র এলাকার যত জিন্নাত আছে, সমস্ত জিন্নাতদের ভিতরে যত মারামারি ঝগড়া ফাসাদ হয়, সব বিচার হুজুর নিজে করেন রাত 12টার পরে। জিন্নাতদের ভিতরে যত মারামারি ঝগড়া ফাসাদ, এর বিচার হুজুর করে রাত 12টার পরে। আমারে খুব মায়া করতেন হুজুরে, খুব মায়া করতেন। একদম ক্লাসের সামনে বসতাম, কিতাবের এবারত আমি পড়তাম, আর আমারে খুব মায়া করতেন। এশার নামাজ পড়া তারাবি হইল, তারাবির পরে আমি একদিন গেলাম হুজুরের কাছে, প্রায়ই যাই, গিয়ে খেদমত করতেছি। অন্ধ, যাই আগে হাতে ধরতেই বুঝে ফেলতেন, নাসির আসছো? আমি জি হুজুর। তো পা টিপাইতেছি টিপাইতেছি। আমার আজকে উদ্দেশ্য হইল আরেকটা, আমার উদ্দেশ্য হইল আজকে রাতে 12টার পরেও আমি যামু না, আমার দেখতে হবে বিচার কেমনে হয়। এখন 12টা কাছে যেতেছে, 11টা হয়ে গেছে, 11:30 বাজে। হুজুর বলতেছে, নাসির কয়টা বাজে? আমি কই, হুজুর 11:30টার কাছাকাছি। বাবা চলে যাও। আমি তো লড়ি না। আমি বলতেছি, হুজুর আমার দেখতে মন চায়। হুজুর কয়, বাবা ভয় পাবা, চলে যাও, ভয় পাবা। হুজুর বলতেছি না, ভয় পাবা, যাও। এরা একদিন এমনি তোমার খাদেম হয়ে পিছনে ঘুরবে, এখন ভয় পাবা, চলে যাও। চলে আসছি। খালি আমার ক্লাসমেটটা, আমরা যে রুমে ঘুমাই এখানে আসছি, একজনে কইতেছে, নাসির ভাই আমার প্রস্রাবে ধরছে। আমি যাও প্রস্রাব করে আসো। ও প্রস্রাব করতে গেছে, প্রস্রাব যে জায়গায় করবে এখানে পাশে একটা জঙ্গল, ওইখান থেকে দৌড় দিয়ে রুমে আইসা কয় আমি শেষ, একদম মুখ দিয়ে ফেফড়া বাইরে গেছে। আমরা তাড়াতাড়ি ধরলাম, ধরে রাখলাম, কী হয়েছে, হুশ নাই। কয় আমি দেখলাম জঙ্গলের ভিতরে একটা মহিলারে আর একটা পুরুষে পিটাইতেছে, সাদা পোশাক, আর কানতেছে আর দৌড়তেছে জঙ্গলের ভিতরে। ছোটো বাচ্চা দেখে তো ভয় পাইছে।
এখন হুজুরের মেয়ের জামাই আসছে, আইসা উনি এই সংবাদ শুইনা হুজুরে গেছে জঙ্গলের সামনে। হুজুরের মেয়ের জামাই জামাতা, উনিও আমাদের উস্তাদ, উনি জঙ্গলের সামনে গিয়ে দেওয়া আছে ভাষণ। এই শোনা, আব্বা এত করে কইল তোমাদেরকে যে কোনো ছাত্রের সামনে তোমরা এমন কোনো কাজ কইরো না যে কাজে ছাত্ররা ভয় পায়, কারণ এরা নবীর মেহমান, এরা নবীর মেহমান, এরা নবীর মেহমান। অতএব আজ যেটা করছো বিচার কি হবে ভালো করে বুঝে যাইও। এই কথা কইয়া উনি জঙ্গলের সামনে এক ভাষণ দিছেন, জঙ্গলের সামনে। ফজরের সময় আমি যাইতেছি মসজিদে, হুজুরে লাঠি বর দিয়ে বর দিয়ে চলে যেতেছেন, আর আমি পিছনে পিছনে যাই গিয়ে ধরছি, ধরতেই হুজুর বলতেছে, নাসির। আমি জি হুজুর। ঘটনা ঘটছে রাত 12টার দিকে, আর 3টা বাজে আমি হুজুরে নিয়ে মসজিদে যাইতেছি, এর ভিতরে কেউ হুজুরের কাছে যাই নাই। আমি গিয়ে লাঠি ধরতে হুজুর বলতেছে, নাসির, গত রাতে কি হয়েছে? আমার খবর হয়ে গেছে নি? আমি বললাম, হুজুর এই ঘটনা। তখন হুজুর বলতেছে, বাবা ওরা খেয়াল করে নাই যে এখানে একটা মাদ্রাসার ছাত্র প্রস্রাব করতে বসছে, হাজত সারতে বসছে, ওরা খেয়াল করতে পারে নাই, এজন্য আমার কাছে আইসা সাথে সাথে মাপ চাইছে আর বলছে আর কোনো দিন এমনটা করবে না, অতএব আমিও মাফ করে দিছি, তোমরা মাফ করে দিও, আর এত রাত যাইগো না, এত রাত জাগনা থাইগো। তো এজন্য জিন্নাতরা উলামায়ে কেরামকে খুব শ্রদ্ধা করে, খুব শ্রদ্ধা করে, কারণ এটা আল্লাহর কালামের খাতিরে, ঠিক কিনা? আমরা মানুষ হয়ে পারলাম না, আমরা মানুষ হয়ে তাদেরকে হেয় চোখে ছোট চোখে দেখলাম, যেখানে আল্লাহ হাসরের মাঠে কইব কোথায় উলামায়ে কেরাম, পর্দার ভিতরে আসো। যেরকম সুবহানাল্লাহ, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, হাসরবাসী থেকে আলাদা হও, পর্দার ভিতরে আল্লাহ নিয়ে আসবে। একজন আলেম ভুল করেছে, আল্লাহ বলবে কেন ভুল করছো? তখন বলবে আল্লাহ ভুল হয়ে গেছে, ইন্নী লাম আদা ফীকুম ইলমি লিউআযিবাকুম। আল্লাহ নিজে বলবে, কত বড় কথা, হাদিসে কুদসি। আল্লাহ বলবে আমি জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য তোমার সিনায় কোরআন দেই নাই, অন্যায়টা কেন করছো? আলেম কইব আল্লাহ ভুল হয়ে গেছে। ওই পর্দার ভিতরেই আল্লাহ কইব আমার কোরআনের ইজ্জতের খাতিরে তোমারে মাফ করে দিলাম। হাসরবাসী একজন মানুষ দেখবেও না, শুনবেও না। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ মানুষের বিচার দেখবে, জিনাকুরের বিচার দেখবে, সুদখোরের বিচার দেখবে, ব্যভিচারের বিচার দেখবে, শাস্তি দেখবে, কিন্তু আলেমের বিচার কখন হইছে, কোন জায়গায় হইছে, হাসরবাসী কেউ দেখবেও না, শুনবেও না, শুধু কোরআনের খাতিরে। আর আমি মানুষ হইয়া আল্লাহ ছাড় দেয়, আমি ছাড় দেই না। একজন আলেমের মর্যাদা আল্লাহ দেয়, আমি দিতে পারলাম না। আমি কত বড় নালায়েক, আমি কত বড় আহমক, কি জবাব দেব আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে আমি পর্যন্ত ছাড় দিলাম, তুই পারলি না, মাদ্রাসার বিরুদ্ধে কথা বললি, একজন আলেমের বিরুদ্ধে কথা বললি, একজন ইমামের বিরুদ্ধে কথা বললি, আলেমকে হেয় চোখে দেখলি, নালায়েক।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য একজন শাগরেদ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, এনার আম্মা শিশুকালে মা ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় চলে আসছেন। আইসা বলতেছেন, উস্তাদজি আমার ছেলেকে আপনি আলিফ বা তা সা শিখায় দেন, কায়দা আপনি শিখান। উস্তাদ বলতেছে, বাবা কুতুবুদ্দিন তুমি পড়ো আলিফ বা তা সা। কিন্তু কুতুবুদ্দিন ছোট্ট বালক, উস্তাদ কয় পড়ো আলিফ বা, কুতুবুদ্দিন কয় না গো উস্তাদজি আলিফ বা না, বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। উস্তাদ কয় পড়ো আলিফ বা, ছাত্র কয় আলিফ লাম মিম। উস্তাদ অবাক হয়ে গেল, মা বলছে আলিফ বা তা সা শিখাইতাম, কিন্তু ছেলে কয় আলিফ লাম মিম। সূরা বাকারা আল্লাহর কোরআনের শুরু করে দিল। শুধু শুরুই না, এক বসায় 15 পারা হিফজ শোনা দিল। উস্তাদের চোখ দিয়ে টলমল করে পানি পড়ে। উস্তাদ কান্দে আর কয়, বাবা কুতুবুদ্দিন কেমন করে তুই কি আমারে শুনাইলি? তোমার মা আমাকে বলছে আলিফ বা তা সা শিখাইমু, কিন্তু তুমি বলতেছো আলিফ লাম মিম। বাবারে তোর মা কেন এমন মজাক করলো, কেন এমন ঠাট্টা করলো? চলো তোর মার কাছে যাই। উস্তাদ চলে আসলেন মায়ের কাছে। পর্দার আড়াল থেকে মা ডাক দিয়া, উস্তাদ ডাক দেয়, মা কেন তুমি এমন মজাক করলা, কেন এমন ঠাট্টা করলা? কি গো উস্তাদজি, তুমি বলছো আলিফ বা তা সা, কিন্তু তোমার ছেলে কয় আলিফ লাম মিম যালিকাল কিতাব। শুধু তা নয়, কোরআনের 15 পারা এক বসায় হিফজ শোনায় দিল, মুখস্থ শোনায় দিল। কেন এমন মজাক করেছ? মা কয়, উস্তাদজি খোদার কসম, খোদার কসম, আমি মা নিজেও জানি না, আমি মা নিজেও জানি না, নিজেও জানি না। তবে আমার যদ্দূর মনে পড়ে, আমার সন্তানদের যখনই আমি দুধ খাওয়াইতাম তখনই কোরআন তেলাওয়াত করতাম। আমি কোরআনের 15 পারার হাফেজা, আমি কোরআনের 15 পারা মুখস্থ করেছিলাম। আমার সন্তান যেদিন থেকে আমার পেটে আসছে ওই দিন থেকে আমি কোরআন তেলাওয়াত বেশি বেশি করতাম। অহেতুক কোনো কথা বলতাম না, ঘরের কাম করতাম তখনও আমি কোরআন তেলাওয়াত করি। আমি যখন বিছনা ঝাড়া দেই তখনও কোরআন তেলাওয়াত করি। সন্তানকে যখন দুধ পান করাই কোনো গল্প নয়, কোনো কথা নয়, আমার ঘরে কোনো গান বাজনা চলে না, শুধু কোরআন তেলাওয়াত চলে। সন্তান যখন দুধ খাইতো মায়ের কোরআন তেলাওয়াত শুনতো, মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত ঢুকছে। ভাইরা আমার, এবার বলুন তো দেখি, দুধের সাথে কোরআন তেলাওয়াত যদি ঢুকতে পারে, যেই মা দুধ খাওয়ানোর সময় টেলিভিশন ছাড়বে, গান শুনবে, দুধের সাথে গানও ঢুকতে পারেনি না পারে না? দুধের সাথে তেলাওয়াত যদি ঢুকে, গানও ঢুকে। যে জিনিস যেমন তার আসরটাও তেমন হয়, পাত্র যেমন হয় পাত্রের আসরও তেমন হয়। পাত্র যদি যেমন হয় পাত্রের বস্তুটার উপরও পাত্রের আসর যায় পড়ে, পড়েনি না পড়ে না? মা হলো পাত্র। মা যদি এমন হয়, মা যদি এমন হয়, দিনদার হয়, কোরআন আল্লাহওয়ালি হয়, তাহলে এর আসর সন্তানের উপরে পড়বেই পড়বে। বাবা যদি দিনদার হয় সন্তানের উপরে আসর পড়বে। ছেলে যদি নামাজি বানাইতে চাও, বাবা আগে নামাজি হও। ছেলে যদি পর্দা নিশিন বানাইতে চাও, মেয়েটারে যদি বোরকায় ঢুকাইতে চাও, আগে মা নিজে বোরকায় ঢুকো। ঠিক কি না? হ্যাঁ, আরে হাই রে হায়, 16ই ডিসেম্বর গেল, আমার প্রোগ্রাম আসছিল সেই বরিশালের এদিকে, রাস্তায় কি পরিমাণ পর্দা যে দেখলাম, কি পরিমাণ পর্দা। আসছে তো আসছে, সবাই তো আসছে। এক মহিলার দিকে আমি বেকুব হয়ে গেছি, পড়ে গেছি গাড়ির সামনে, একদম ফ্যাট এত বড়, মানে একদম কাছাকাছি টাইম বোঝা যায়, কিন্তু বের হয়ে সেলফি দিতেছে। তখনই খুব আফসোস লাগলো যে সবাই আসলো, এই মহিলাটা ভিড়ের মধ্যে আসলো কেমন করে? তার পেটে বাচ্চা, কিছুদিনের ভিতরেই ডেলিভারি হবে, অবস্থা খুব খারাপ, কিন্তু কেমন করে আসলো যে মহিলা এভাবে বাচ্চা নিয়ে এভাবে 16ই ডিসেম্বরে রাস্তায় বেপর্দায় বের হয়, তার পেট থেকে আব্দুল কাদের জিলানি আইব? হ্যাঁ, কালা জাহাঙ্গীর আর বিকাশ বাইরিব, ঠিক কিনা জোরে এখন? তাইলে আমরা দায়ী, আমরা বাপ মা দায়ী। এজন্যই নবী বলছেন ফাবাওয়াহু, মা বাপ আগে সাবধান হয়ে যাও, সাবধান হও। যদি আল্লাহওয়ালা সন্তান চাও, ভদ্র ছেলে চাও, বাপ মা আগে ঠিক হয়ে যাও। ময়মনসিংহ গেছিলাম এক এলাকায়, অসুবিধা হইতেছে আপনাদের? বয়ান তো মাত্র শুরু, চলবে তো ইনশাল্লাহ। কাদের কাদের মনোযোগ আছে হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলি আমিন। আমারে চা দিছে খাওয়ার জন্য, চা মুখে দিয়া দেখি চা ঝাল লাগে, ঝাল। চা কি লাগে? আপনাদের এলাকার চা কি ঝাল লাগে? হয় চা মিষ্টি লাগবে, নতুবা আমরার মতো ডায়াবেটিস রোগী যারা ফানি ফানি লাগবে, মানে চিনি ছাড়া, কিন্তু ঝাল তো লাগার কথা না। আমি খায় দেখি চা ঝাল লাগে, আর মনে মনে ভাবতেছি আল্লাহ এই এলাকায় মনে হয় চিনির বদলা মরিচের গুঁড়া দেয়।
ভাবছি আর কি, আমার কথা বুঝেন না আপনারা? সিলেটি মানুষ তো, মাঝে মাঝে কিছু কথা আসতে পারে সিলেটি, এজন্য যদি না বুঝেন বলবেন যে হুজুর বুঝি নাই। ঢাকা দীর্ঘদিন আছি, এই হিসাবে অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমি ডাক দিলাম, ভাই এদিকে আসো, চার মধ্যে কি দিছেন? কয় কেন চিনি? আমাকে খাইয়া দেখেন তো। তো উনি খাইছে, খাইয়া দেখে জাল লাগে। হুজুর জাল লাগে? আমি বললাম তো এখন বুঝেন, যে চা বানাইছে ওরে জিগান, এ ভুলে ভুলে মনে মরিচের গুঁড়া দিয়ে দিছে। পরে হে গেছে গিয়ে খবর লইছে, হুজুর মরিচের গুঁড়া না হুজুর, ভুল হয়ে গেছে আরেকটা। কয় কি? তরকারির ফাতিলে চা জাল দিছে। কিসের ফাতিলে? তরকারির পাতিলে যা চা জাল দেওয়ায় তরকারির পাতিলের আসর চার উপরে পড়ছে, ঠিক না? তাহলে কি বুঝলাম আমরা? পাতিলের পাত্রের আসর বস্তুর উপরে পড়েনি না পড়ে না? অতএব মা হলো পাত্র, মা হলো পাত্র। মা যেমন বাবা যেমন, এর আসর সন্তানের উপরে পড়বেই পড়বে, পড়বেই পড়বে। এজন্য আমার ভাইয়েরা মনোযোগ, একটু দিলটা নরম করে কথাগুলি শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি মানুষের জন্য শিফা বানাইয়া, কোরআন নাজিল করেছি আমি মানুষের জন্য রহমত বানাইয়া। আল্লাহর কোরআন হলো আমাদের জন্য, তোমাদের জন্য, সবার জন্য রহমত। কোরআন যেই ঘরে তেলাওয়াত হয় এই ঘরে রহমত নাজিল হয়। যেই সমাজে কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা থাকে, আল্লাহর ভাষায় এই সমাজে রহমত নাজিল হয়। যেই দেশে যেই সমাজে উলামায়ে কেরামের কদর আছে, উলামায়ে কেরামের সম্মান আছে, হাফেজ ছাত্রদের মায়া আছে, মহব্বত আছে, উলামায়ে কেরামকে যেই এলাকার মানুষগুলি শ্রদ্ধা করে, আল্লাহ বলেন এই সমাজে আমি আল্লাহর রহমতের ধারা জারি থাকে। ভাইরে আমার একটু মনোযোগ দিয়ে শুনো, কোরআন হলো রহমত টেনে আনার চুম্বক। যেই এলাকায় রহমত থাকে এই এলাকায় গজব আসে না, যেখানে রহমত থাকে না সেখানে গজব নেমে আসে। আল্লাহর কোরআনের খাতিরে রহমত নেমে আসে, গজব দূরে চলে যায়। আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান যদি মাদ্রাসায় না থাকে, যদি মাদ্রাসা না থাকে, এলাকার মানুষ যদি মাদ্রাসাকে কদর না করে, ওলামায়ে কেরামকে যদি সম্মান না করে, তাহলে রহমতের দ্বারা বন্ধ হয়ে যাবে। এই যে জমিনের ভিতরে রহমত এখনো আমরা পাইতেছি, গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, এমনিভাবে নদী থেকে মাছ হয়, এমনিভাবে পূর্ব দিগন্তে সূর্য উঠে, পশ্চিম দিগন্তে সূর্য ডুবে।
যত প্রকারের নিয়ামত আর রহমত আমরা পাই, আল্লাহ বলেন সমস্ত রহমত আমি কোরআনের খাতিরে নাজিল করি। ঘরে যদি কোরআন তেলাওয়াত হয়, ঘরে রহমত আসে, ঠিক কি না? আজকে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই বললেই চলে। পবিত্র শবে কদর আর রমজান মাস আসলে আমরা কোরআনকে কিছুটা নামাই, কিছুটা দেখি। প্রতিদিন মুসলমানের ঘরে টেলিভিশন অন হয়, টেলিভিশন চলে, কিন্তু কোরআন চলে না। মুসলমানের চিত্র এমনটা হওয়ার কথা ছিল না রে যুবক। ঘরে ঘরে প্রতিদিন কোরআন তেলাওয়াত হওয়ার কথা ছিল। এই কোরআন তেলাওয়াত যদি ঘরে ঘরে হইতো, আমার মা বোনেরা যদি এখনো কোরআন তেলাওয়াত প্রতিদিন করত, তাহলে ঘরে এত অশান্তি থাকতো না, স্বামী স্ত্রীর ভিতরে এত দূরত্ব থাকতো না, ভাই ভাই এত দ্বন্দ্ব থাকতো না, বাপ বেটার ভিতরে এত দূরত্ব আসতো না, এতটা অভাবের ভিতরে আমাদের পড়তে হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের খাতিরে আল্লাহ রহমত নাজিল করত। বাইরে আপনার ঘরে রহমত ঢুকতে চায়, কিন্তু দরজা পায় না। রহমতের দরজা আপনি নিজেই বন্ধ করে রেখেছেন, গজব খোলা রেখেছেন। প্রতিদিন যদি নাটক সিনেমা চলে, তাহলে গজবের দরজা খোলা। প্রতিদিন কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। আপনার ঘরে আল্লাহর দেওয়া রহমত ঢুকতে চায়, কিন্তু রহমতের দরজা খুঁজে পায় না। হুজুরদেরকে ডাইকে দোষ দিয়া কোনো লাভ নাই। হুজুরদের পানি পড়ায় কাম হয় না, তাবিজ পড়ায় কাম হয় না। এমন দোষ উলামায়ে কেরামকে দিয়া কোনো লাভ নাই। উলামায়ে কেরাম কোরআনের আয়াত পড়া ফু দেয়, এই ফু আপনার ঘরে ঢুকতে চায়, যায় দরজা পায় না। রহমতের দরজা আপনার ঘরে যেয়ে পায় না, কারণ আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না, রহমত রহমতের দরজা ছাড়া ঢুকে না, গজবের দরজা খোলা। এজন্যই আজকাল তাবিজ পরা, পানি পড়ায় কোনো কাম হয় না। হুজুরদের দোষ না, আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখনের হুজুররাও এই কোরআন পড়েই ফু দেয়। কিন্তু আগের জমানায় কোরআন রহমতের দরজা গিয়ে খোলা পাইত, এখন মুসলমানের ঘরে দরজা খোলা পায় না। এক সময় আগে গ্রামের ভিতর দিয়ে ঢুকলে ফজরের পর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত। আমাদের মুরব্বীরা তেলাওয়াত করত, মা বোনেরা তেলাওয়াত করত। একটা ঘরের পাশ দিয়ে যাইবেন ফজরের পরে গুনগুন করে কোরআন তেলাওয়াত, সূরা ইয়াসিনের আওয়াজ শোনা যাইত।
আহা, আর এখন মনে হয় ফজরের পরে গ্রামের সব মানুষ মরে গেছে। চুর মনে হয় রাতে চুরি না কইরা ফজরের পরে চুরি আরো সহজে করতে পারবো, ঠিক না? ফজরের টাইমে মনে হয় আরো ভালো করে চুরি করতে পারে, এমন ঘুম। কারণ রাত 3টা পর্যন্ত সজাগ তো, ঘুমটা লাগছেই ফজরের টাইমে। High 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 high. নতুবা আল্লাহর কোরআনের আসর আছে, আসেনি না নাই? আমাদের সিলেটের একজন বুজুর্গের ঘটনা বলবো। নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলী বহুত বড় এক বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি। শনি মঙ্গলবারে হুজুরে পানি পড়া দিতেন, আর মানুষজন হাজারো মানুষ এসে ভিড় করত পানি পড়া নেওয়ার জন্য। বোতলে নিয়ে আসতো পানি, হুজুর পানি ফু দিবেন আর ওরা পানি নিয়ে যাবে। আছে না আপনাদের এলাকায় এরকম? আল্লাহওয়ালারা এরকম দেয়, ওলামা একরাম ফু দেয়। তো হুজুর খুব ব্যস্ত মানুষ, হাজার হাজার মানুষের বোতলে ফু দিবেন কখন আর এই টাইম কই? এজন্য হুজুরে মাদ্রাসার সামনে বিশাল এক পুকুর আছিল, এই পুকুরের মধ্যে ফু দিয়া চলে যাইতেন। কি বুঝলেন? বিশাল এক পুকুর, এই পুকুরে ফু দিয়া হুজুরে কাজে চলে যেতেন আর বলতেন, পানি নাও, পুকুর থেকে পানি নাও। মানুষে পুকুর থেকে বোতলে ভরে পানি নিত, কাজ হয়ে যেত। কি ছিল? পান হয়ে যেত। এখন হুজুরের এক ভক্ত, সিলেটি মানুষ, লন্ডন থেকে আসছে, আইসা কয়, হুজুর আমারে এক জারা পানি পড়া দিন। হুজুর কয়, পানি পড়া, পানি তো আমি ফু দিলাম পুকুরে, তুমি এখান থেকে নিয়ে যাও। কয়, হুজুর আমার ইয়াকিন হয় না। কি হয় না? কয়, ইয়াকিন হয় না। আপনি পুকুরের এই পারে ফু দিছেন, এই ফু ওই পারে গেল কেমনে? এত বড় পুকুরের এক কোনায় ফু দিছেন, আরেক কোনায় যায় কিভাবে? হুজুর আমার সন্দেহ, হুজুর আমার বিশ্বাস হয়, কারণ আপনি অনেক বড় বুজুর্গ হইতে পারে, কিন্তু আমার প্রশান্তি হয় না। আমার অন্তরে প্রশান্তির জন্য হুজুর আমি খুব কষ্ট করে আসছি লন্ডন থেকে, আপনি আমার এই জগটার মধ্যে একটা ফু দেন। তো হুজুর বলে, তোমার ইয়াকিন হয় না, তো ঠিক আছে ফু দেই, তুমি ভালো করে জগ ধরো। কাচের জগ, এই জগে পানি নিয়ে আসছে। আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, ওনারা নিজের চোখে দেখছেন। আল্লাহর ওলি বলতেছেন, তুমি ধরো, ভালো করে ধরো। হুজুর দুই হাতে ধরছি তো। ধরে রাখো। হুজুরে আল্লাহর কালাম পড়ে ফু দিছেন, দিতে দেরি আর কাচের জগ ঠাস ঠাস করে ভাঙতে দেরি হলো না। ওই যে জায়গাখান ধরা ছিল শুধু এই জায়গাটাই আছে, আর বাকি সব মাটিতে পড়ে গেছে ঝরঝরায়া। কই গেল পানি?
তাহলে আল্লাহর কালামের মধ্যে অ্যাকশন আসেনি না নাই? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহিকে এক নাস্তিক কয়, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন? কয় কিরকম? কই যে মানুষ আয়, কয়, হুজুর একটা ফু দেন, ফু দেন, আর আপনি একটু ফু দিয়ে দিলেন, এটা কি হইল? এই যে আমিও তো দিলাম, কি হয়েছে? মানুষ আর কত ধোঁকা দিবেন? নাস্তিক তো, কোরআন মানে না, আল্লাহ মানে না, ঠিক না? এদের কথা তো এমনই। তো আল্লাহর ওলি বলতেছে ট্রেনের মধ্যে, আল্লাহর ওলি বলে, ও আমরা কোরআন পড়ে ফু দেই যে, এই ফুর মধ্যে ফুতে তোমার বিশ্বাস হয় না, তোমার ধোঁকা মনে হয়? কয়, না, আমার কোনো বিশ্বাস হয় না। ফুতে আবার কি হয়? ফু হইল একটা বাতাস, এই বাতাসের মধ্যে আবার কি আছে? হুজুর কয়, তুমি বুঝবা কেমন করে, তোমার তো জন্মের ঠিক নাই, তোমার তো কিসের ঠিক নাই? হুজুর কিন্তু গালি দিছেন না, বুঝাইতেছেন, বুঝেন কথাটা। হ্যাঁ কয়, এ হুজুর মানুষই আমারে এমন গালি, হে হাত উত গুছাই লিছে, বুঝছেন নি? চেহারা টেহারা লাল হয়ে গেছে, বডি ফুলে গেছে, কত বড় কথা, জারজ সন্তান, অবৈধ সন্তান, কার না গুসা উঠবে। হ্যাঁ চেহারা ফুইলা গেছে একদম, মানুষে জাপড়ায় ধরছে, এই মেয়ে কি হয়েছে, হুজুরের সাথে লাগছো? কয় লাগবো না হুজুর, আমারে কেমন বকা দিছে শোনো না, কি কইছেন হুজুর? হুজুর কয় না, আমি বেশি কিছু কই নাই তো, আমি কইছি শুধু তার জন্মের ঠিক নাই। মানুষে কয় না হুজুর কথাটা একটু বেশি হয়ে গেছে গালিটা। হুজুর বলে না, আমি গালি দেই নাই তো, তারে আমি বুঝাইছি যে বাতাসে অ্যাকশন আছে। কয়, কিরকম? কয় আমরা যে কোরআন পড়ে ফু দেই, বাতাস দেই, এটা সে বুঝে না, এটা বোঝানোর জন্য তারে একটা বাতাস ছাড়ছি। আর দেখেন একটা গালি দিছি, এটাও মারি নাই, আঘাত করি নাই, শুধু একটা গালি দিছি, তাও নাপাক বাতাস। এই নাপাক বাতাসে তার চেহারা লাল করে দিছে, তার বডি ফুলাইয়া দিছে। তার নাপাক বাতাসে যদি তার চেহারা লাল করাইয়া দেয়, বডি ফুলাইয়া দেয়, আল্লাহর কালাম পাক, এই পাক কালাম পইরা বাতাস দিলে যে অ্যাকশন হয়, এটা বুঝাইছি। বুঝে আসছে আপনাদের? হ্যাঁ, এজন্য উলামায়ে কেরাম আল্লাহর কালামকে সিনায় নিছে, যেই সিনায় কোরআন ঢুকে, এটা বাহাদুরি নয়, সাধারণ কথা নয়। উলামায়ে কেরামের সিনায় যে কোরআন ঢুকছে, এটা আল্লাহ নিজের চয়েস করা। যেই সিনাকে আল্লাহ নিজে চয়েস করে, ওই সিনায় কোরআনকে আমানত রাখে। এই সিনা থেকে কালাম যেই মুখ দিয়ে বের হয়, এটা ফাও না। কিন্তু আপনার অ্যাকশন হয় না কেন? কারণ আপনার ঘরের দরজা খোলা নাই, বন্ধ, রহমতের দরজা বন্ধ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, মায়ার নজরে, কুদরতি নজরে তাকায় দেখো, এই জান্নাতি মজলিসে বসে বসে তোমার কত বান্দারা, পর্দার আড়ালে তোমার কত বান্দিরা আল্লাহ বসে বসে তোমার কাছে মাফ চাইতেছে। আল্লাহ, আমাদের এই বসাকে নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করে ফেলেছি। আল্লাহ, নফসের চাহাতে পইরা বহু গুনাহ করে ফেলেছি। আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জানি না গো মালিক, কার জানি আদরের মা দুনিয়ায় নাই, কার জানি আদরের বাবা দুনিয়ায় নাই। আয় আল্লাহ, কত সন্তান মার কথা ইয়াদ করে, বাবার কথা ইয়াদ করে চোখের কোনায় পানি জমাইছে। আল্লাহ, মার পক্ষ থেকে সন্তান হাত বাড়াইছে, বাবার পক্ষ থেকে সন্তান হাত দুইটা বাড়াইয়া দিছে। আল্লাহ, কবরে শুয়ে থাকা আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, তোমার হাবিব বলেছে, সন্তান যদি মা বাবার জন্য চোখের পানি ঝরাইয়া দোয়া চায়, এই দোয়া বুঝি তোমার দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আল্লাহ, মায়ার নজরে দেখো, কতগুলি সন্তান হাত উঠাইছে গো মালিক। যেই বাবা আমাকে ঘর বানায় দিয়ে গেল, মাথার উপরে লাইট জ্বলে, ফ্যান ঘুরে। বাবা যেই ঘরে শুয়ে আছে আলো নাই, বাতাস নাই, অন্ধকার ঘর, কীট পতঙ্গের ঘর, একাকী থাকার ঘর। আল্লাহ, বাবার কবরে তুমি জান্নাতি আলো বাতাসের ব্যবস্থা করে দিও। আল্লাহ, কত সন্তান মার কবরের পাশ দিয়া গান গায়ে গায়ে চইলা যায়, বাবার কবরের পাশ দিয়া চইলা যায়, বাবার কথা ইয়াদ করে না। রুহটা ডাইকা কান্দে আর কয়, বাজান রে, কবরটা দেখেও কি বাবার কথা ইয়াদ করলি না? কবরখানা দেখেও কি মার কথা তোর ইয়াদ হলো না? একবার যদি সূরা ফাতিহা পড়তি, তিনবার ইখলাস পড়তি, আল্লাহ মার কবরের আযাব আল্লাহ মাফ করে দিত। আল্লাহ, ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করে দাও। প্রতিটা মুসলমানের সন্তানকে তার জীবনে লেখাপড়ার শুরু মাদ্রাসা দিয়া করার তৌফিক দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসায় পড়ুয়া সন্তান বাবার কবরের পাশে যাইয়া ইয়াসিন পড়বে, মার কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া ইয়াসিন পড়বে, সন্তান জন্ম দেওয়া সার্থক হয়ে যায়। আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে তুমি আলেম হাফেজ কবুল করো।
এই দুনোটা মাদ্রাসাকে কবুল করো, ছাত্র উস্তাদ সবাইকে কবুল করো। মাদ্রাসার কমিটি যারা আছে, উপদেষ্টা যারা আছে, আল্লাহ তাদের খেদমতকে নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, যত হাজত গাইবি খাজানা থেকে পুরা করে দাও, ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দেগান কবরে শায়িত আল্লাহ, মাদ্রাসার খাতিরে মাহফিলের খাতিরে কবরের সমস্ত আযাব তুমি বন্ধ করে দাও, শান্তি আরো বাড়ায় দাও। আয় আল্লাহ, যে যুবকগুলি এত সুন্দর আয়োজন করলো, আয় আল্লাহ, ব্যবসায়ী ভাইরা যারা আয়োজন করলো, আল্লাহ প্রত্যেকের এই আয়োজনকে নাজাতের উসিলা বানাও। আয় আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, হালাল পথে চালাও, হারাম থেকে বাঁচাও, যাবতীয় সুদের লেনদেন থেকে আল্লাহ গোটা সমাজকে আল্লাহ তুমি হেফাজত করো। ওলামায়ে কেরামের মহব্বত অন্তরে ঢুকায় দাও, মাদ্রাসার মহব্বত অন্তরে ঢুকায় দাও, এলাকার মানুষকে ওলামায়ে কেরামের সাথে মিলা ওলামায়ে কেরামের পরামর্শে চলার তৌফিক দিয়া দাও। হাসরের মাঠে আলেমদের সাথে তাদের হাসর নসর করায় দিও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করে দিও, আমার মা বোনদেরকে মাফ করে দিও, যুবক ভাইদেরকে পাক্কা নামাজি দিনদার বানায় দিও। সাল্লাল্লাহু তাআলা, যারা সাহায্য সহযোগিতা করছেন, করবেন, ওয়াদা করছেন, প্রত্যেকের দানকে তার নাজাতের ওসিলা বানাও। প্রত্যেকের দান দিলের নেক নিয়তকে আল্লাহ তুমি কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই কোন।